দাওয়া একটা সাইকোলজিক ব্যাপার, এটা ভালো করে মনে রাখতে হবে আমাদেরকে। এই কথাগুলো আমি এই জন্যই বলতেছি যে আমরা খুব বেশি নগদ নগদ ফল আশা করি আমরা, এবং দৃশ্যমান ফল আশা করি। কি ফল আশা করি? দৃশ্যমান ফল আশা করি। আমি এখন প্রচুর আম গাছ রোপণ করলাম, হয়তো আম ধরে নাই, কিন্তু সেটা পরিবেশের জন্য তো কি হয়েছে, সেটা লাভজনক হয়েছে, ছায়া বৃদ্ধি পেয়েছে। এইভাবে পরিবেশের যে গাছের যে বিভিন্ন বৈজ্ঞানিক বিষয়গুলো আছে, প্রাকৃতিক ন্যাচারাল, সেই সমস্ত সুবিধাগুলো তো অবশ্যই সেখানে বিদ্যমান আছে। এবং আরবিতে একটা কথা আছে, এটা আরবি প্রবাদ বাক্য, মা লা ইউদরাকু কুল্লুহু লা ইউতরাকু বাযুহু। যেটা আমি পরিপূর্ণ পাবো না, সেটা আমি অল্প কিছু ত্যাগ করব না। পুরোটা পাওয়ার আশায় আমি সামান্য কিছু কি, অল্প যা পাবো তা যেন ত্যাগ না করি। আমরা সব সময় পুরোটাই পাওয়ার কি করি আমরা? আকাঙ্ক্ষা করি। এই পুরোটা পাওয়ার আকাঙ্ক্ষা করতে গিয়ে অল্প স্বল্প যা পাওয়ার সেটার প্রতি আমাদের কি থাকে না? গুরুত্ব থাকে না। এবং আমাদের একেবারে প্রান্তিক পরিভাষা, নাই মামার চেয়ে কানা মামা ভালো, আছে একটা কথা। তা এখন একবারে হেদায়েতপ্রাপ্ত না হওয়ার চেয়ে, একদম নাস্তিক হওয়ার চেয়ে, একেবারে নাস্তিক হওয়ার চেয়ে অন্তত সে আপনার দাওয়াতের কর্মী হয় নাই, সে নামাজের মুসল্লি হয় নাই, সে মুজাহিদ হয়ে যায় নাই, সে দায়ী হয়ে যায় নাই, কিন্তু তার মনে মনে আপনার প্রতি একটা সফট একটা মনোভাব তৈরি হয়েছে। এটা কম নাকি এটা? তো এই জায়গায় দাওয়ার একটা বড় সাফল্য আছে, সাইকোলজিক জায়গায়, মনস্তাত্ত্বিক জায়গায়, মনস্তাত্ত্বিক জায়গায়। আমি প্র্যাকটিক্যালি বলি আপনাদেরকে, গত সপ্তাহে বলেছিলাম, সংগ্রামটা শুরু হয় আমাদের কোত্থেকে? পরিবার থেকে। এরপর দ্বিতীয় স্টেপে ইনস্টিটিউশন, চাকরির স্থল, পড়ার জায়গা স্টুডেন্ট হিসেবে, আর যারা চাকরিজীবী তাদের চাকরির স্থল। এরপরে গিয়ে কি সমাজ, তারপর রাষ্ট্র, এভাবে আন্তর্জাতিক পরিসরে। তো একেবারে সূচনাটা আমার ব্যক্তি এবং পরিবার জীবন থেকে। দেখা যাচ্ছে সেখানে কেউ আমার কথা গ্রহণ করতেছে না। এটা আমি এটাকে বলছি বাহ্যিকভাবে দৃশ্যত হয়তো সেটা ফলাফল দেখা যাচ্ছে না, কিন্তু তার একটা সাইকোলজিক, তার একটা মনস্তাত্ত্বিক কিন্তু কি আছে, ফলাফল আছে। অর্থাৎ আপনার ঘরে আপনার মা, বাবা, ভাই, বোন বা আপনার চাকরি স্থলে বা আপনার একাডেমিক ইনস্টিটিউশনে যদিও তারা আপনার মতো হয়ে যায়নি, কিন্তু সবার মধ্যে আপনার দাওয়াতের প্রভাবে আপনার প্রতি একটা সবার একটা কি তৈরি হয়েছে, একটা মনে মনে একটা সমর্থন তৈরি হয়েছে, আপনার প্রতি একটা দুর্বলতা তৈরি হয়েছে, ঠিক কিনা ভাই?
এই জন্য আমরা আমাদের এই সমাজকে একেবারে প্রথমেই বৈপ্লবিক চূড়ান্ত ফলাফল আমরা আশা আমরা করতে পারি না, কিন্তু ইনশাআল্লাহ আমরা এটা বিশ্বাস রাখতে পারি যে আমাদের ধারাবাহিক দাওয়াতি অধ্যবসায়ের মাধ্যমে এই সমাজ আমাদের ব্যাপারে আন্তরিকভাবে, মনস্তাত্ত্বিকভাবে তারা দুর্বল হয়ে যাবে ইনশাআল্লাহ আজিজ। এবং এটা হচ্ছে বিপ্লবের চূড়ান্ত ফলাফলের পরিবর্তনের, সমস্ত মানুষ যাতে পরিশুদ্ধ হয়ে যায়, পরিপূর্ণ একটা তাকওয়ার, ইমানের এবং পরবর্তী ধাপে খেলাফতের একটা দৃশ্যমান ফলাফল পাওয়ার আগে এটা হচ্ছে একটা ভূমিকা স্বরূপ, মানুষের মনস্তাত্ত্বিকভাবে মানুষের মধ্যে একটা কি তৈরি হওয়া, একটা মনোভাব তৈরি হওয়া, সমর্থন তৈরি হওয়া, আপনার দাওয়াতের প্রতি তার একটা দুর্বলতা আসা।